ও বন্ধুরা আমার, আপনার জন্য বৃদ্ধাশ্রম আরো কাছে আসতেছে।
যে সময়টুকু আমরা ওনাকে একজন ভালো মানুষ, ভালো মানের মানুষ এবং একজন সামাজিক, একজন ধার্মিক, একজন ধর্মভীরু মানুষ হিসাবে আমরা পাশে পেয়েছি।
আল্লাহর হস্তে আমাদের দিকে তাকে মাফ করে দিয়ে।
আর ওনার জানাজা, ওনার ওসিয়ত আমাদের এই মসজিদের এই খতিব সম্মানিত আরিফুর রহমান সাহেব উনি পড়াবেন, যেহেতু ওনার পক্ষ থেকে একটা ওসিয়ত আছে।
এখন বক্তব্য দিবেন আমাদের প্রাক্তন আটকোবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান জনাব আব্দুল মতিন চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাইচুবা জানাজা আগত মুসল্লিন একরাম, আসসালামু আলাইকুম। সাইচুবা একজন পারদর্শী লেখক ছিলেন, দীর্ঘদিন দলিল লিখেছেন, সামাজিকতা করেছেন। উনি এখন চিরনিন্দায় শায়িত হতে যাচ্ছে। তার চলার পথে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, ব্যবসায়িক জীবনে যদি কোনো ভুল ত্রুটি থাকে সকলে তাকে মাফ করে দিবেন, মাফ করে দেন, মাফ করে দেন। আরেকটি কথা বলি, আপনি একটা 2 মিনিট। জানাজা ফরজে কেফায়া, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। তিনজন লোকের নামাজ আদায় করে দিলে সামাজিক দায়িত্ব আদায় হয়ে যায়। কিন্তু ফরজ তরক করে, ফরজ তরক করে আপনি যদি ফরজে কেফায়া দিই, আপনি জান্নাতে যেতে পারবেন না। সেই জন্য সকলে নামাজ কায়েম করুন, আমরা সকলে এই পথের পথিক হয়ে যাব। প্রিয় ভাইয়ের আমার, আরেকটি কথা বলি শেষ করব। এখন আমাদের দেশে একটা বৃদ্ধাশ্রম হচ্ছে। এখন মিয়ার বিবি আল্লাহর রহমত আমাদের উপরে বর্ষিত হয়েছে। কি রকম? তো আমাদের বৃদ্ধাশ্রম হচ্ছে, আব্বা আম্মার কাঁচরা সাফ করতে হবে না, তার জন্য ঘুম মারতে হবে না, তার খানা নিয়ে মাথা ঘামাতে হবে না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো, আমরা আরামে থাকবো। ও বন্ধুরা আমার, আপনার জন্য সেই বৃদ্ধাশ্রম আরো কাছে আসতেছে, আপনার সন্তানেরাও আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। সেই জন্য প্রথমে দরকার সকলে ইসলামী শিক্ষা, যাদের আরবি শিক্ষা আছে তারা কোনোদিন আব্বা আম্মাকে বৃদ্ধাশ্রমে দিবে না। সেই জন্য সকলের ছেলে মেয়েদেরকে আগে আরবি শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। আমি তার বিদেহ আত্মার মাগফিরাত কামনা করছি। শোক সন্তপ্ত পরিবার প্রতি সমবেদনা জ্ঞাপন করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য দিবেন ওনাদের এই সমাজের বর্তমান প্রতিনিধি জনাব কনন ভূঁইয়া। এখন বক্তব্য দিয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের মরহুম সাচ্চু বেন্টার সাহেবের জানাজায় আগত বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম। আসলে অনেকেই কষ্ট করে আমাদের পরিস্থিতি বলে দিচ্ছে, অনেক দূর দূর থেকে আসছেন ওনার জানাজা শরীক হওয়ার জন্য। আমরা কোনো রকম বিলম্ব করাবো না, যে লম্বা বক্তব্যে আমরা যাব না। আমরা আসলে সাচ্চু বেন্টার সাহেবকে দীর্ঘ বছর ধরে চিনি, তিনি ভুইয়া বাড়ি থেকে উঠে এসে আমাদের পাশে বাড়ি করে আজকে এতটা বছর আমাদের সাথে বসবাস করছেন। যেটুকু সময় আমরা ওনার সাথে অতিবাহিত করেছি, যে সময়টুকু আমরা ওনাকে একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ এবং একজন সামাজিক, একজন ধার্মিক, একজন ধর্মভীরু মানুষ হিসাবে আমরা পাশে পেয়েছি। আমার জীবদ্দশায় আমি কখনো ওনার সাথে ওনার ব্যবহার এবং ওনার চালচলনে কোনো ধরনের ব্যতিক্রমী এবং ভিন্নধর্মী এবং ব্যাড ইউজ আমি পাই নাই। যে স্বীকৃত স্বরূপ আজকে ওনার এই শেষ প্রান্তে এসে যিনি না ফেরার দেশে যাচ্ছেন, ওনাকে সবাই ক্ষমা করে দিবেন। আমরা আমাদের অত্র এলাকা সমাজ, আমরা ভিন্ন সমাজের হলে আমরা বসবাস করছি কাছাকাছি, আমরা আমাদের সমাজের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে ওনাকে মাফ করে দিলাম। আপনারা সবাই মাফ করে দিবেন। আমরা কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে এখন বক্তব্য দিবে ওনাদের সমাজের সভাপতি জনাব আবুল কালাম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত নুরুল কবির সাহেবের জানাজা আগত মুসলিমবৃন্দ, আসলে মৃত্যুর পরে কিছু বলার মতো সুযোগ থাকার কথা না। তো আমি শুধু এটাই বলবো, আপনারা স্ব ইচ্ছায় স্বজ্ঞানে ওনার জন্য একটু দোয়া করবেন। চলার গতিতে সবাই ভুলভ্রান্তি থাকে, আমি ভুলের ঊর্ধ্বে কেউ নয়। সবাইকে অনুরোধ করবো ওনার জন্য দোয়া করবেন, ভুলভ্রান্তি হলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এখন ওনারই ছেলে, একমাত্র বড় ছেলে, উনি আপনাদের কাছে ওনার পিতার চলাফেরার মাধ্যমে যদি কোনোরকম ভুল ত্রুটি থাকে, আপনারা আল্লাহর হস্তে আজকে ওনার এই শেষ বিদায় লগ্নে ওনাকে ক্ষমা করে দিবেন। যেহেতু ক্ষমা এলো মুহূর্তের লক্ষণ, আপনি যদি দুনিয়া থেকে যদি ক্ষমা যদি না নিতে পারেন, আল্লাহ আপনাকে ক্ষমা করতো না, আমিও ক্ষমা করতে পারতাম না। অতএব কারণে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আমাদের সাথে শুনছি, আমরা ওনার ভালো মন্দ দেখছি। যাই হোক, আল্লাহর কাছে আমরা ওনার কাছে মাফ চাই, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে এই প্রত্যাশা করে এখন এই পর্যায়ে বক্তব্য দিবেন ওনার ছেলে এই কি নাম, সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আমার বাবার জানাজা আগত সবার কাছে আমি চিরকৃতজ্ঞ। বাবা চলার পথে যদি কোনো ধরনের আপনাদের সাথে ভুল করে থাকে, আল্লাহর বস্তে আমাদের দিকে তাকে মাফ করে দিয়ে লেনদেন দেনা পাওনা যদি থাকে আমরা আছি, আমার সাথে যোগাযোগ করিয়ে, বাজারে আমি আছি, বাড়িতেও আছি, আল্লাহর বস্তে আমার সাথে যোগাযোগ করিয়ে আর আল্লাহর বস্তে মাফ করে দিয়ে সবাই সবাই দেনা পাওনা দেখলে আমার সাথে যোগাযোগ করিয়েন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ মাফ করে দিয়েন আমার আব্বুরে, মাফ করে দিয়েন,
জানাজা আরিফ ভাই পড়াইব।
সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যান,
মাফ করে দিয়েন।
সমাজেরও বলবে না, হুজুর কিছু বলবে না, বলার টাইম নেই অনেক।
আমি
এটা দিয়েন দিয়েন স্যার।
সমস্যা।
শুনেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে ওয়াজ করার জায়গা নয়, কিন্তু এখান থেকে শিক্ষা নেওয়ার জায়গা। এটা কিসের জায়গা? শিক্ষা নেওয়ার জায়গা। আর যেহেতু উনি একজন সামাজিক ব্যক্তি ছিলেন এবং উনি একজন লেখক ছিলেন, উনি কয়েকটা সমাজের সাথে সংশ্লিষ্ট ছিলেন, দুই একজন লোক থাকতে পারে, এই জন্য হয়তো বা, কিন্তু জানাজার নামাজে বিরক্ত হইয়েন না। আল্লাহর ওয়াস্তে এক নম্বরে ওনাকে আপনারা ক্ষমা করে দেন। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, আপনি ক্ষমা করবেন, আপনার পিছনের গুলো আপনাকে ক্ষমা করে দিবে যখন আপনি মারা যাবেন তখনও। কারণ আল্লাহ রসুল বলছে সবার আগে মৃত ব্যক্তিকে ক্ষমা করা এক নম্বর আপনাদের দায়িত্ব। আর সন্তানদের যে দায়িত্বগুলা, ওনার কোনো ওসিয়ত পালন করা, দাফন কাফন সম্পূর্ণ করা, ওনার বাকি কোনো কাজ থাকলে এগুলা করে, তারপরে ওনারা ওয়ারিশগুলো ওয়ারিশন বন্টন করে নিবে। আগে ওনার যে দায়িত্বগুলো এগুলো পালন করবে। আজকে ওনার এই মরহুম, আমি তো এই সমাজে আজকে 7 বছর জুমা পড়াই, ওনার সাথে 7 বছরের দীর্ঘ সম্পর্কে আমার জানা মতে আমার সাথে কখনো ওনার সাথে দুই কথা হয় নাই। যখন দেখতো হাসি খুশি একটা সালাম বিনিময় করতো, ভালো আছেন কিনা হুজুর, কেমন আছেন। আমি আমার দিক থেকে আমি ওনাকে ক্ষমা করে দিয়েছি। এবং আমার ব্যবহার ওনার সাথে যদি আপনাদেরও আত্মীয় স্বজন, ছোটবেলার বন্ধু, লেখক অঞ্চলের যেই মানুষগুলা কারোর সাথে যদি একটা আঘাতও দিয়ে থাকে হাত দিয়ে, সেই আঘাতটাও আপনারা কিন্তু ওনাকে ক্ষমা করে দেন, কারণ এটার জন্য উনি ধরা খাই যাবে। এই জন্য ওনাকে ক্ষমা করে দিয়েছেন। আর ওনার জানাজা, ওনার ওসিয়ত আমাদের এই মসজিদের এই খতিব সম্মানিত আরিফুর রহমান সাহেব উনি পড়াবেন, যেহেতু ওনার পক্ষ থেকে একটা ওসিয়ত আছে। যদিও আমি ওনাদের জুমা মসজিদের খতিব, আমি ওনাকে আমার পক্ষ থেকেও সম্পূর্ণরূপে উনি অনুমোদন প্রাপ্ত ইনশাআল্লাহ। আর ওনার সন্তানদের জন্য দোয়া করবেন যেন ওনাদেরকে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তৌফিক দেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
কারণ আরেকটা হইলে এটা ফিল আপ
ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম।
কাদার সব সোজা কর।
আসলে বেশি কথা বলা যাবে না। মরহুম
সামনে যাও, তুমি ঠিক লগে যাও।
যে সাচ্চু মিয়া, নুরুল কবির সাচ্চু মিয়া, উনি আমার সাথে খুবই ভালো সম্পর্ক ছিল এবং উনি আলেম ওলামাকে খুবই শ্রদ্ধা করত এবং আলেম ওলামাকে ভালোবাসত।
না, আপনি কাদার কি আরেকটা ফিল আপ হবে? সামনের কাদার খালি রাখি
সেই হিসেবে আল্লাহ তাকে যেন তার জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে সবাই বলে আমিন, এবং তাকে জান্নাতের মেহমান হিসেবে সবাই কবুল করেন যেন সবাই বলে আমিন।
একসাথে আলগা।